টেন্টেড নেই, তাহলেই হয়ে গেল। সেইটা ওরা জমা দিক। আর এই যে ছ হাজারকে বাদ দিয়ে তোমার একত্রিশে ডিসেম্বর অব্দি রিলিফ, এরা সরকার কি ডিআই কি করবে? এ তো সুপ্রিম কোর্টের রায়তেই সেটা আছে। সুপ্রিম কোর্ট যে রিলিফটা দিয়ে তাতেই তো বলে দিয়েছে যে ছ হাজারকে বাদ দিয়ে এটা করতে হবে।
সেটা আপনারা গ্রহণ করতে পারেন না করতে পারেন, পূর্ব অনেক অভিজ্ঞতা আপনারা মিলিয়ে নেবেন। তারা এসে কিন্তু এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা করবে, সেই জায়গাটা কিন্তু রুখতে হবে। আসতে পারে সমর্থন দেখছেন, সেই জনসমর্থন থাকবে না। আমাকে অনেকে ব্যক্তিগতভাবে।
কালকে যখন এগুলো দেখছিলাম না, বিশ্বাস করুন দেখতে দেখতে একটা জিনিস ভাবছিলাম, আমি খুব সৎভাবে আপনাদেরকে বলছি, দেখতে দেখতে অবাক হয়ে ভাবছিলাম, দেখুন এই মারা, রক্তাক্ত হওয়া, এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন নয়। বিশ্বাস করুন, একসাথে মিছিল করতে গেছিলাম, আমার থেকে বয়সে ছোট ছিল সুদীপ্ত, আমার ভাইয়ের মতো, আমাদের কোলে মাথা রেখে মারা গেছে, এরকম ভাবে মাথায় লাঠির বাড়ি খেয়েছিল। মইদুলকে আমরা হারিয়েছিলাম এই জন্য। এই এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন না, কিন্তু কেন কথাটা বলছি জানেন তো? কালকেগুলোকে দেখতে দেখতে ভাবছিলাম যে সরকারও তো জানে, এই যে টিভিতে গোটা রাজ্যের মানুষ দেখছেন কিরকম ভাবে পশুর মতো মারা হচ্ছে, কাদেরকে না শিক্ষকদেরকে রাস্তায় ফেলে, সবাই তো ছিছিকার করছে। তারপরও একটা সরকারের কোনো ভয় নেই, তোয়াক্কা নেই, কিচ্ছু নেই। একটা সরকার সে যতই ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, সে তো মানুষকে ভয় পায় তো, এক বছর পরে তাকে তো ভোটে জিতে আসতে হবে। লোকে গালাগাল দিচ্ছে, শিউরে উঠছে, আঁতকে উঠছে, এদের কোনো ভয় নেই। এদের কেন ভয়টা নেই জানেন তো? এরা জানে ভাই আমার যাকে পেটানোর তাকে পেটাবো, তুই আমাকে সমর্থন করলেই বাকি, তুই বাড়িতে বসে রেগে গেলেই বাকি, তুই সাধারণ মানুষ, তোর রেগে যাওয়া আমার ঘোড়ার ডিম। যারা চাকরি হারালো তাদের নয়, যারা চাকরি বেচে পয়সা কামালো আমি তাদের জোরে পরের বার ঠিক জিতে যাব, তারা আমাদেরকে জিতিয়ে দেবে। তোরা রাখবি তো রাখ, তোরা দিবি তো দে, আমার ঘোড়ার ডিম হয়েছে। কথাটা আমি এই কারণে বললাম, বিশ্বাস করুন আমাদের আমাদের রাজনৈতিক কথা বলার জন্য মঞ্চের অভাব হয়নি যে আমরা খুঁজে বেড়াবো কোথায় অরাজনৈতিক মঞ্চ আছে সেখানে গিয়ে আমাদের কথাটা বলে আসি। আমার বিশ্বাস এই কথা যদি আমি কোনো দলীয় মঞ্চ থেকে বলতাম, কোনো টিভিতে বলতাম, খবরের কাগজে বলতাম, তাহলেও তো আপনাদের কাছে পৌঁছে যেত। কিন্তু কথাটা খালি এই কারণে বলা যে সামগ্রিকভাবে একটা সরকারের মধ্যে যদি ভয় না তৈরি করা যায়, মানুষের ওপিনিয়নের ভয়, মানুষের মতামতের ভয় যদি একটা সরকারের মধ্যে তৈরি না করা যায়, তাহলে সেই সরকারের হাত থেকে বাবা বাসা করে বাঁচা যায় না। যে দেখুন আমরা আপনাকে চটাচ্ছি না, আপনার সাথে আমার কোনো লড়াই নেই, আমাকে আমারটা দিয়ে দিন, আমি বাড়ি চলে যাচ্ছি। আপনাকে দেবে না আপনারটা, কেননা আপনারটা আর একজনকে বেচেছে, আপনারটা আর একজনকে বেচে পয়সা কামিয়েছে, আপনাকে দেবে না আপনারটা।
আপনার হাত জোর করাতে, আমার হাত জোর করাতে এরা শুনবে না, যদি না এদের এদের মধ্যে জনমতের ভয় তৈরি করা না যায়। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, জনমতের ভয় যেন এরা পায় তার জন্য সবাই রাস্তায় নামুন। যারা কোনোদিন রাস্তায় নামেননি তারাও রাস্তায় নামুন। এবং মুখ্যমন্ত্রীর কাছে নতুন করে এই দাবি বলুন, আবেদন বলুন, অনুরোধ বলুন, যাই বলুন, তা করে আমার কথা আবার এই কথাটা বলে শেষ করছি। আপনি যান, সেগ্রিগেটেড লিস্ট নিয়ে যান এবং নিশ্চিত করুন যারা যোগ্য, যারা ন্যায্য, তাদেরকে যেন আর এদের এরা পরীক্ষা নেবে ছেলে মেয়েদের, তার জন্য শিক্ষক হয়েছে, নিজেরা আপনার জন্য বছরে একবার করে পরীক্ষা দেবে বলে শিক্ষক হয়নি। যারা যোগ্য, যারা ন্যায্য, তারা যেন নিজের অধিকারে পুনর্বহাল হয়। ওই আইনজীবীরাই তার যেন তাদের জন্য সেই লড়াই করতে পারেন সুপ্রিম কোর্টে। তার জন্য মুখ্যমন্ত্রী আপনি যান সুপ্রিম কোর্টে আপনার সেগ্রিগেটেড লিস্ট নিয়ে। দশ ঘন্টা রাস্তা আটকে থাকলে যদি এইভাবে মারতে হয়, তাহলে আজকে আমরা এই প্রশ্ন করতে পারতাম, দশ ঘন্টা রাস্তা আটকালে যদি এইভাবে মারা হয়, তাহলে একুশ দিন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আটকানোর জন্য কিভাবে মারা উচিত ছিল, কিভাবে পেটানো উচিত ছিল। কিন্তু আমরা গর্বিত, আমরা গর্বিত, এটা আমাদের লজ্জা নয়, আমাদের ব্যর্থতা নয়। আমরা গর্বিত। রাস্তা আটকানোর জন্য পশ্চিমবাংলায় পেটানো হতো না, এমন দিন আনতে হবে যাতে রাস্তা আটকানোর জন্য কেউ ন্যায্য দাবিতে রাস্তা আটকাচ্ছে, আটকাচ্ছে, চুরি ডাকাতি করছে না, ন্যায্য দাবিতে রাস্তা আটকাবে, তার উপর পুলিশের লাঠি নামবে না, এমন দিন আনতে হবে। আমরা আদালতকেও বলছি, আপনাদেরকে আমরা সম্মান করি, ভারতের মানুষের ভরসা আছে বিচার ব্যবস্থার ওপর, বিচার ব্যবস্থা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু যদি বিচার ব্যবস্থা কোনো এজেন্সিকে দায়িত্ব দিয়ে থাকে তদন্ত করার, এজেন্সি যদি তদন্তটা ঠিক করে করতে না পেরে থাকে, তাহলে শাস্তি কারা পাবে? যে এজেন্সির লোক তদন্তটা করতে পারলো না, তারা আদালতের কাছে শাস্তি পাবে, নাকি তাদের না পারার ফলে যারা প্রতারিত হলো শাস্তিটা ঘুরিয়ে তারা পাবে? বাবা মায়েরা, তাদের ছেলে মেয়েরা, এবং সবচেয়ে বড় কথা, এই শিক্ষক শিক্ষাকর্মীদের যে সহকর্মীরা, যারা হয়তো তার থেকে চার পাঁচ বছর আগে চাকরি পেয়েছিলেন বলে আজকে তারা ক্লাস করছেন, আপনাদের বলছি, আপনারা স্কুলের টিচার্স রুমে বসে থাকবেন না, আপনারা ক্লাসে থাকবেন না, আপনারা রাস্তায় নামুন। পুলিশ নিজের আক্রান্ত হওয়ার গল্পটা তৈরিই করে, তারা যাদেরকে পেটাচ্ছে তাদের ওপর আবার ঘাড়ের ওপর মরার ওপর খাড়া রেখা দেওয়ার মতো করে তাদের ওপর আবার মামলা করবে বলে, ওই কারণেই পুলিশ এই গল্পগুলো তৈরি করে। এগুলো আমরা আজকে সকালবেলা জন্মাইনি, এগুলো আমরা আজকে প্রথম দেখছি না। আর কোন সভ্য সমাজে কোনোদিন শুনেছেন পুলিশকে মাঝে মধ্যে ল অ্যান্ড অর্ডার লাগু করার জন্য লাঠিচার্জ করতে হয় ক্রিমিনালদের ওপর? এই ছেলে মেয়েগুলো ক্রিমিনাল। চাকরি যারা চুরি করলো পশ্চিমবাংলায় আজ অব্দি তাদের গায়ে পুলিশের একটা পালকের বাড়ি লাগলো না, আর যাদের চাকরি চুরি গেল তাদেরকে দফায় দফায় মার খেতে হচ্ছে। এই তারপরে কি কোনো সভ্য সমাজে এরকম লাঠিচার্জ কেউ ভাবতে পারেন যেখানে একটা লোকের মাথা ফেটে রক্ত বেরোবে? মানে মাথা টার্গেট করে লাঠি মারা হয়েছে। তো কোনো সভ্য সমাজে কেউ কল্পনা করতে পারে একজনের চোখ নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়েছে?
দরদর করে রাস্তায় পড়ে আছে, মানে হাঁটু থেকে পা পর্যন্ত গলগল করে রক্ত বেরোচ্ছে। কোন দেশের, আমাদের দেশের কোন রাজ্যে, কোন সভ্য সমাজে লাঠিচার্জের ফলে শিক্ষকদের শরীর থেকে এরকমভাবে রক্ত বয়ে যায় রাস্তা দিয়ে?
একদিকে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার জন্য প্রস্তুত হচ্ছে রাজ্য সরকার, অন্যদিকে আবার রিভিউ পিটিশনের কথা বলছে। এই যে আন্দোলনরত যারা আছে তারা তো রীতিমতো বিভ্রান্ত হয়ে পড়ছে।
দেখুন, এর আগের রায়গুলো তো পাড়ার মুদির দোকান থেকে আসেনি, আদালত থেকেই এসছে। আপনি high court, division bench, supreme court সর্বত্র একই রায় পেয়েছেন। রিভিউ পিটিশন আপনি করুন, কিন্তু ভালো হয় যদি সরকার সেই রিভিউ পিটিশনে এমন কিছু জমা দেয় যা কিনা এর আগে সরকার জমা দেয়নি। তা কি? তা হচ্ছে সেগ্রিগেটেড লিস্ট, চাল আর কাকড় আলাদা করা লিস্ট। সেগ্রিগেটেড লিস্ট সহ যদি সরকার রিভিউ পিটিশন দেয় তাহলে দু মিনিট লাগবে, আগের রায় খারিজ হয়ে গিয়ে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি রেস্টোর হয়ে যাবে, দু মিনিট লাগবে। কিন্তু সরকার তা যদি না দেয় তাহলে সরকার সুপ্রিম কোর্ট কেন, সরকার রাষ্ট্রপুঞ্জে গিয়েও রিভিউ পিটিশন দিতে পারে। তাতে কি আইন পাল্টে যাবে? বলতে এটা খারাপ লাগে, কিন্তু বাস্তবটা তো বাস্তব। তো সরকারের অসুবিধাটা কি আছে? কি চুরির দায় মাথায় নিয়ে বসে আছেন যে এত কিছুর পরে, এত লোক এতবার করে বলার পরেও আপনারা চাল আর কাকড় আলাদা করে সেগ্রিগেটেড লিস্ট দিতে পারছেন না?
কেউ যেতে হবে।
দেখুন, পশ্চিমবাংলায় এইটুকু বলতে পারি এটা খুবই স্বাভাবিক, এইটাই হয়ে এসছে পশ্চিমবাংলায়।
ওই যে কোনায় ভরে তীরের পর উজলি অবরোধ করে রেখেছিল, প্রয়োজনে সেই জায়গায় যেতে হবে, অবরুদ্ধ করে দিতে হবে, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তার প্রভাব যেন পৌঁছে যায়।
এটা আমরা ফেস করেছি। সুদীপ্ত একটা তেইশ বছরের ছেলে আমাদের সঙ্গে মিছিল করতে গেছিল, ঠিক এরকম ভাবে পুলিশ তার মাথায় লাঠির বাড়ি মেরেছিল, সে মরে পড়েছিল রাস্তা, আমাদের কোলে মাথা রেখে মারা গেছিল।
এর মধ্যে দিয়ে জয়।
এত কিছু ঘটলো কালকে দুপুরবেলা, পুলিশ কিন্তু বলে দিয়েছে সব্যসাচী দত্তকে আটকে রাখাটা অন্যায় হয়েছে, পরে কি হয়েছে স্পেসিফিক অভিযোগ পেলে আমরা দেখব।
সব্যসাচী দত্ত এখানে এসেছিল কি করতে? উনি এসেছিলেন এখানে কি করতে? এই সব্যসাচী দত্তর হাতে আপনি খুব ভালো করে জানবেন, দু হাজার পনেরো সালে পঞ্চাশ জনের ওপর সাংবাদিক তিন ঘন্টার মধ্যে মার খেয়ে সল্টলেক আমরিতে ভর্তি হয়েছিল এই বিধাননগরে। সব্যসাচী দত্ত কি জিনিস, ওকে কেন পাঠানো হয় আমরা জানি না। মহাভারতে অর্জুনকে সব্যসাচী বলা হতো, ও দু হাতে অস্ত্র চালাতে হতো পারতো বলে। আর এ হচ্ছে এই যুগের সব্যসাচী, এ দু হাতে দুটো রাজনৈতিক দলের পতাকা একসঙ্গে ব্যালেন্স করতে পারে। এ এ হচ্ছে এসছিল এখানে গুন্ডামি করতে, তাকে আটকাবে না তো কি ফুলমালা দিয়ে পুজো করবে তাকে?
সব্যসাচী নিজেই বলছেন যে আমাকে আটকালে আমি কি আদর করব?
শুনুন, একটা কথা বলি, আপনাদের মনে থাকবে ভোটের আগে উনি দলবদল করেছিলেন, বিধানসভা ভোটের পরে যখন উনি আবার তৃণমূলে ফিরছেন, কার হাত থেকে পতাকা নিয়েছিলেন? কার হাত থেকে? পার্থ চ্যাটার্জির হাত থেকে পতাকা নিয়ে সব্যসাচী তৃণমূলে ফেরত এসেছিল, যে পার্থর জন্য আজকে এতগুলো ছেলেমেয়ে রাস্তায় বসে আছে। চোরের হাত থেকে পতাকা নিয়ে দলে আবার ফেরত এসেছিল। একে দেখে ছেলেমেয়েরা স্লোগান দেবে না তো কাকে দেখে স্লোগান দেবে?